আজ আমি তৈরি করে ফেললাম মুগ ডালের ফুলকো ফুলকো পরোটা। তো পুর ভরা এই মুগ ডালের পরোটাগুলো এতটা সুন্দর খেতে হয় তা আপনারা বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন আটা দিয়ে তৈরি, খেতে কিন্তু খুবই সুন্দর, ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু বিশ্বাস করুন অসম্ভব সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন। দেখুন পুরো ভিতরটা পুরে ঠাসা, তো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে ঝটপট তৈরি করে ফেলুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, মুগ ডালের পরোটাগুলো তৈরি করার জন্য আমি দেখুন প্রথমে আটাটা মেখে নেব।
একটা পাত্রের মধ্যে দেখুন এক বাটি আমি আটা নিয়ে নেব। তো আপনারা কম বেশি করে পরোটাটা তৈরি করতে পারেন। যতটা আটা দিলাম তার হাফ আমি ময়দা দিয়ে দেব। তো আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন আর শুধু ময়দা দিয়েও করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আমি জোয়ান নিলাম, হাতে তালুতে একটু ঘষে দিয়ে দেব। জোয়ানটা দিলে খেতে কিন্তু খুবই সুন্দর হয়। লবণ আর জোয়ানটা ভালো করে মিশিয়ে নেব। লবণ আর জোয়ানটা ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে দেখুন ময়মের জন্য আমি চার চামচ মতো সাদা তেল দিয়ে দেব। দেখুন ভালো করে ময়মটা দিয়ে নেব। সাদা তেলটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন এইবারে আমি অল্প অল্প নর্মালি জল দিয়ে মেখে নেব। আটাটাকে দেখুন ভালো করে মেখে নেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু আটাটাকে মেখে নিলাম। এইবারে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে দেখুন মুগ ডালের পুরটা আমি তৈরি করে নেব। তো এখানে দেখুন দেরি হবে বলে আমি নিচে থেকে আমি মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি। তো মুগ ডালটা আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম। তো অল্প জল দিয়ে সিদ্ধ করতে হবে, বেশি জল দিলে কিন্তু পুরো পাতলা হয়ে যাবে। আর দেখুন আমি একটু কিন্তু আধো আধো করে রেখেছি সিদ্ধটা, দেখুন একটু ছিবড়ে ছিবড়ে আছে। তো চলুন তাহলে এইবারে আমি মুগ ডালের পুরটা তৈরি করে নিই।
দেখুন মুগ ডালের পুরটা তৈরি করার জন্য আমি উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে নিলাম। এবারে আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেখুন অল্প পরিমাণে কিন্তু তেলটা দিলাম। এই তেলেতে দেখুন এক চিমটি মতো হিং দিয়ে দেবো। এইবারে দেখুন এক চামচ কাঁচা লঙ্কা আর আদা একসাথে আমি গ্রেট করে নিয়েছিলাম, তো কাঁচা লঙ্কা আদাটা দিয়ে দেব। একটু ভেজে নেব। দেখুন আদা আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিলাম। এইবারে দেখুন মুগ ডালটা দিয়ে দেব।
এবার আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এবারে দেখুন নাড়চাড় করে একটু শুকনো শুকনো করে নেব। দু চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে। আর এক চামচ মতো গোটা জিরে আমি ভেজে নিয়েছিলাম, ভাজা জিরেটা দিয়ে দেব। তো দেখুন নেড়ে নেড়ে একটু শুকনো শুকনো করে করে নেব পুরটা তৈরি। আর বন্ধুরা আমি বেশিক্ষণ মনে হচ্ছে দেখাতে পারবো না, প্রচণ্ড মেঘ ধরেছে। দেখুন বন্ধুরা পুরটা আমার এখানে তৈরি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। তো বৃষ্টি নেমে গেছে, আর মনে হচ্ছে দেখা।
দেখুন বন্ধুরা, এখানে আমার মুগ ডালের পুরটা তৈরি হয়ে গেছে, আর কিন্তু বৃষ্টি নেমে গেছে। আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এটা কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘরের ভিতরে করছি ভিডিওটা। তো এইবারে এইটা আমি এক সাইডে রেখে দেবো পুরটা। এইবারে দেখুন একটু খুলে আটার ডোটা আমি আরও একটু মেখে নেব। দেখুন আরও একটু ভালো করে মেখে নেব। দেখুন এখানে আমি আটাটা ভালো করে মেখে নিলাম, আর কতটা সুন্দর নরম সফট হয়েছে দেখুন। এইবারে এ থেকে আমি লেচি কেটে নেব। দেখুন লেচিগুলো একটু বড় সাইজের করে করব। এখানে আমি লেচি কেটে নিলাম। এইবারে দেখুন হাতে করে একটু গোল করে নেব। দেখুন এরকম গোল করে নেব। লেচিগুলো দেখুন গোল করে নিলাম। এইবারে এতে পুর ভুরে আমি বেলে নেব পরোটাগুলো। এইবারে দেখুন একটা লেচি নিলাম, একটু প্রথমে বেলে নেব। দেখুন গোল করে একটু বেলে নেব। এবারে যে পুরটা আমি তৈরি করে রেখেছি দেখুন মুগ ডালের, এই থেকে আমি কিছুটা পুর দিয়ে দেব। এইবারে দেখুন আমি কিভাবে মুড়ছি, দেখুন ঠিক এই রকম ভাঁজ দিয়ে দিয়ে মুড়ে নেব, যাতে খুলে যাতে না যায় সেইভাবে কিন্তু মুড়তে হবে। দেখুন এইভাবে ঠিক মুড়ে নিলাম।
এইভাবে কিন্তু আমি সবগুলো পুর ভরে নেব, তারপর আমি বেলবো। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো মুগ ডালের পুর কিন্তু ভরে নিলাম। এইবারে কিন্তু আমি বেলে নেব। দেখুন এইবারে আমি বেলে নেব। একটু হালকা হাতে চাপ দিয়ে বেলতে হবে। তো বৃষ্টির জন্য উপরে আর আমার ভিডিওটা কন্টিনিউ হলো না, আমাকে এই ঘরের মধ্যেই করতে হচ্ছে, তাও আবার সন্ধ্যা হয়ে গেছে। দেখুন খুব পাতলা করব না, কিন্তু একটু মোটা করেই বেলবো। দেখুন আমি ঠিক এইভাবে বেলে নিলাম। দেখুন আমি ঠিক এই রকম মোটা রেখেছি, একটু মোটা মোটাই করব পরোটাগুলো। দেখুন এইভাবে কিন্তু আমি সবগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব পরোটাগুলো বেলা হয়ে গেছে। তো চলুন তাহলে এইবারে আমি পরোটাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, পরোটাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়াটা আমি গরম করে নেব। দেখুন এইবারে আমি পরোটাটা দিয়ে দেব। প্রথমে আমি তেল দেব না, দু পিঠটা সেকে নেব, তারপর আমি তেল দেব। দেখুন এক পিঠটা আমি উল্টে দেব, দু পিঠটা উল্টে পাল্টে ভালো করে সেকে নেব। এটা দেখুন ভালো করে সেকে নিলাম। এবারে আমি তেল ছড়িয়ে ভেজে নেব। আর কতটা সুন্দর দেখুন ফুলে গেছে এমনি থেকেও, দেখুন কতটা সুন্দর ফুলে গেছে। এরকমভাবে কিন্তু সব কটাই ফুলবে। দেখুন উল্টে পাল্টে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর কিন্তু ফুলে গেছে পরোটাটা। দেখুন এখানে আমার উল্টে পাল্টে কিন্তু পরোটাটা ভালো করে সেকা হয়ে গেছে। এখানে আমার পরোটাটা দেখুন তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। দেখুন এইভাবে কিন্তু আমি সব পরোটাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব মুগ ডালের পরোটাগুলো হয়ে গেল। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন খেতে কিন্তু খুবই সুন্দর। এইভাবে কিন্তু আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হবে। বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন কিংবা বড়দের অফিসের টিফিনেও দিতে পারেন। খেতে অসম্ভব সুন্দর, একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। তো বন্ধুরা, মুগ ডালের পরোটার রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।